বন্ধুরা, আজকে শেয়ার করছি পুরীর জগন্নাথ দেবের 56 ভোগের একটি পদ খাজার রেসিপি। পুরীতে গেলে সবাই কিছু আনুক না আনুক, এই মিষ্টি খাজা কিন্তু সবাই নিয়ে আসে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি বানাচ্ছি খাজাটা। আমি একটা কাচের বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়েছি, ঘি দিয়ে হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর একটু ঘি দিয়ে দেবো। তারপরে কিন্তু যখন এই পর্যায়ে আসবে তখন কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন, ডোটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার 20 মিনিটসের জন্য এটা আমি ঢেকে রেখে দেবো। ততক্ষণে 1 কাপ জল, 1 কাপ চিনি, দুটো এলাচ থেতো করে দিয়েছি, তার মধ্যে সামান্য লেবুর রস দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দেব যতক্ষণ পর্যন্ত শিরাটা না হয়। এবার দেখে নিতে হবে যে এটা তারের মতো হচ্ছে কি না। এবার ডোটা খুলে নিয়ে আবার ভালো করে একটু হাত দিয়ে মেখে নিয়ে লেচি কেটে এবার একটা রুটির মতো বেলে নিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এবার এই রুটিটা কিন্তু একদম পাতলা হবে, রুটিটা খুবই পাতলা হবে। এরকমভাবে 4টে, 6টা, 5টা যে যেরকম রুটি বানাবে সেরকমভাবে বানিয়ে নেবেন। তারপরে একটা রুটি রেখে তার উপরে ঘি বা সাদা তেল দিয়ে, ঘি দিলে বেশি ভালো হয়, গন্ধটা আসে ভালো আসে, আর ঠাকুরের জন্য বানালে ঘিটাই বেশি ভালো হয়। তো হাত দিয়ে ঘষে ঘষে দিলাম ঘিটা, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে ওপর থেকে, সেটাও পুরো সমস্ত জায়গায় মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে সব রুটিগুলো রেখে, তারপরে লাস্টে একটু জল দিয়ে কিন্তু আটকে দেবো যাতে খুলে না যায়। তারপরে পিস পিস করে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন, আমি এরকম সাইজের করেছি। তারপরে আলতো হাতে একটুখানি এইভাবে বেলে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, তার মধ্যে ছেড়ে দেবো এরকমভাবে একটা একটা করে এপিট ওপিট করে ভালো করে কিন্তু ভেজে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। দেখুন হয়ে গেছে। এবার এটাকে আমি রসের শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। এইভাবে সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আমার খাজা একদম রেডি হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। টাটা।